পাবনা, যশোর ও চুয়াডাঙ্গায় বইছে অতি তীব্র তাপপ্রবাহ। তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে ঢাকা, রাজশাহী এবং খুলনা বিভাগের ওপর দিয়ে। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে রংপুর বিভাগে। সারা দেশে প্রায় অপরিবর্তিত থাকতে পারে রাতের তাপমাত্রা। অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায়।
তাপমাত্রা চল্লিশের উপরে আছে, পাশাপাশি জলীয়বাষ্প আশি শতাংশের কাছাকাছি আছে। সে আশি শতাংশের কাছাকাছি থাকার কারণে মানুষের অস্বস্তির পরিমাণটা আরও বৃদ্ধি পেয়েছে। জলীয়বাষ্প বেশি থাকার কারণ হলো দক্ষিণে বাতাস বর্তমানে বিদ্যমান আছে, এই দক্ষিণে বাতাসের কারণেই, এবং দক্ষিণে বাতাসের যে মাত্রা সেটা বাতাসের গতি গতিবেগটা একটু বেশি আছে অন্যান্য সময়ের তুলনায়।
দর্শক, আবহাওয়া পরিস্থিতির আরও খবর জানাতে আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জুম্মাতুল বিদা। বিদা, তাপপ্রবাহ নিয়ে কি বলছেন আবহাওয়াবিদরা?
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সারিকা, দেশের বিভিন্ন জেলায় যেই তাপপ্রবাহ চলমান রয়েছে এবং চুয়াডাঙ্গা, পাবনা, যশোরে যে অতি তীব্র তাপপ্রবাহ চলমান রয়েছে এটি অব্যাহত থাকার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর পাশাপাশি আজকে যেই চলমান তাপমাত্রা রয়েছে সেটির কথা জানিয়েছে, কোথাও কোথাও কিছুটা কমতে পারে, তবে এই যেই চলমান পরিস্থিতি রয়েছে এটি বিরাজ করবে। চব্বিশ থেকে পঁচিশ তারিখে গিয়ে কিছুটা তাপপ্রবাহ কমতে পারে সেই সম্ভাবনার কথা জানিয়েছেন তারা। কোথাও কোথাও বৃষ্টি হয়তো হতে পারে, যেখানে বৃষ্টি হবে ওখানেই কিন্তু কিছুটা হলেও তাপমাত্রা কমে আসবে। যেহেতু দিন এবং রাতের তাপমাত্রার পার্থক্য কমে গিয়েছে, যার কারণে স্বাভাবিকভাবেই জনমনে যেই অস্বস্তি সেটি খুব বেশি অনুভূত হচ্ছে। অর্থাৎ দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পেলেও রাতের তাপমাত্রা থেকে কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, যার কারণে দিন রাতের তাপমাত্রার পার্থক্য কমে গিয়েছে। এর সাথে সাথে যেহেতু দক্ষিণা হাওয়া রয়েছে, জলীয় বাষ্পের পরিমাণ প্রায় আশি শতাংশ, স্বাভাবিকভাবেই যারা একেবারেই নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ, অর্থাৎ বাহিরেই বেশি সময় থাকছেন, তারা কিন্তু একেবারে বেশি বিপাকে পড়ে গিয়েছেন। এর পাশাপাশি এই যে পরিস্থিতি, এটি কিন্তু এই মাঝখানে চব্বিশ ও পঁচিশ তারিখে কিছুটা শিথিল হতে পারে বিভিন্ন জায়গায়, তারপরে আবারও একই রূপ ধারণ করবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর পাশাপাশি রংপুরের কথা বলা হয়েছে যে রংপুরে গতকাল এবং আজকে কিছুটা তাপমাত্রা যেহেতু একটু কম রয়েছে, এটি কিন্তু আগামীতে বাড়তে পারে এবং সেই সম্ভাবনার কথাও তারা জানিয়েছেন। এই পরিস্থিতিতে সচেতন থাকার কথা আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে। সতর্ক বার্তা যেটি তিন দিনের চলমান রয়েছে সেটি কিন্তু চলছে। এই ছিল সারিকা আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী জুম্মাতুল বিদা।